আমাদের অপর একটি চ্যানেল অবনী এন্টারটেনমেন্ট, যারা কার্টুন অ্যানিমেশন ভিডিও এবং ফানি ভিডিও পছন্দ করেন তারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হন। ভিডিও লিঙ্ক কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে রয়েছে। ক্লাসে তোমাদের ষষ্ঠ শ্রেণীর খ্রিস্টান ধর্মের, ঠিক আছে, যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। অ্যান্ড এখানে খেয়াল করবা, তোমাদের বলা হয়েছে যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে সংক্ষিপ্ত সিলেবাস, সেই সংক্ষিপ্ত সিলেবাসটি আমরা নিয়ে এসেছি। তোমাদের সামষ্টিক মূল্যায়নের কোন মার্কে কয়টা প্রশ্ন থাকবে, কত মার্ক থাকবে প্রশ্নভিত্তিক, এবং টোটাল কত মার্কের পরীক্ষা দেবো সেই বিষয়টা আমরা নিয়ে চলে আসছি। এবার আমরা বেশি কথা না বলে আরও একটি কথা তোমাদের আমি জানিয়ে দিতে চাই। সেখানে হলো তোমাদের যে মূল বোর্ড কোশ্চেন, মানে তোমাদের যে বার্ষিক পরীক্ষার যে মূল প্রশ্ন, এটা এত আগে পাবো আমরা আশা করি নাই। অলরেডি আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য এই জিপ ফাইলটা খুলে ফেলেছি এবং সেখানে তোমাদের মূল কোশ্চেনটা কিন্তু আমরা হাতে পেয়ে গেছি। এবার তোমরা যদি আমাদের এই চ্যানেলে আমাদের যেই পরিমাণ লাইক এবং কমেন্ট দরকার সেই পরিমাণ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং তোমাদের বন্ধুদের শেয়ার করে আমাদের সাবস্ক্রাইব বাড়ে, তাহলে সেক্ষেত্রে আমাদের লাইক পূরণ হওয়ার সাথে সাথে আমরা তোমাদের এই মূল কোশ্চেনপত্র আপলোড দেবো। অনেকে কোশ্চেন পাওয়ার পর কিন্তু আপলোড দিচ্ছে না, কেননা সবাই, তোমরাও জানো যে পরীক্ষার আগের দিন রাত ঠিক আগের দিনেই পাবা সাতটা থেকে সাড়ে সাতটায়, আমরাও সেটাই জানি। তো সবাই সেই আশায় বসে আছে যে পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে তোমাদের সেই কোশ্চেনটা দেবে। কিন্তু সুবিধার্থে আমি বলে দিই যে এবার এরকম পরিস্থিতিতে আমরা এত তাড়াতাড়ি কোশ্চেন পাবো ভাবতেও পারিনি। তাই তোমরা যদি একটা লাইক এবং কমেন্ট করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং আমাদের লাইকটি পূরণ হয়ে যায়, কমেন্টটি পূরণ হয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে আমরা তোমাদের এই ভিডিওটি আপলোড দিয়ে দেবো, যেটা মূল কোশ্চেন ছিল, অবশ্যই উত্তর সহ। ভিডিওটি শুরু করি। দেখো, এই ভিডিওর সর্বপ্রথম যেটা আছে যে সেটা হলো তোমাদের প্রশ্নপত্র সংক্রান্ত বিশেষসমূহ। এখানে বলা হয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষা হবে তোমাদের ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হবে তোমাদের সত্তর পার্সেন্ট। এই টোটাল হলো তোমাদের একশো পার্সেন্ট। তবে তোমাদের সুবিধার জন্য বলি, এই শিক্ষণকালীন মূল্যায়ন ত্রিশ পার্সেন্ট আসলে ত্রিশ মার্কই থাকবে, এই সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট, এখানে একশো মার্ক থাকবে। তাহলে এখানে একশো আর এখানে ত্রিশ, এই একশো ত্রিশ মার্কের টোটাল পরীক্ষা তোমরা দিবা।
ওটা মোরগ।
একশো চার বার জ্বালাস হ্যাঁ। এর পরবর্তী তুমি যে শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন ধারা এবং মানবন্টনটা খেয়াল করো, তাহলে এখানে তুমি দেখতে পারবা যে তোমাদের প্রথমে শিক্ষণকালীন মূল্যায়নের যে মানবন্টন রয়েছে সেটা। তো এখানে তোমাদের কি কি করতে হবে দেখো, এখানে অ্যাসাইনমেন্ট ও ব্যবহারিক কাজ করতে হবে, এখানে তোমরা দশ নম্বর পাবা, ঠিক আছে। এবং অনুসন্ধানী কাজ, তারপর প্রজেক্ট তৈরি, প্রতিবেদন উপস্থাপনা, এইগুলোর মধ্যে যে কোনো একটা দেওয়া হবে, তার মধ্যে তোমরা মার্ক পাবা দশ মার্ক। এবং শ্রেণীর কাজ যেমন তোমাদের ছক পূরণ, দলগত কাজ, ঠিক আছে, বাক্স পূরণ, তারপর ফ্লোচার্ট অঙ্কন, এগুলো যদি করে থাকো এই জন্য পাবা তুমি দশ মার্ক। এই টোটাল শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষার জন্য পাবা ত্রিশ মার্ক। আর পরবর্তীতে তুমি যদি চলে আসো যে মূল্যায়ন পরীক্ষার মান বন্টন কিভাবে হবে, তো সেটা যদি তুমি দেখো লিখিত মার্কের পরীক্ষা হবে একশো মার্ক, আমি আগেও বলেছি। তো প্রশ্ন ধারাটা হবে এরকম যে তোমাদের প্রথম থাকবে হলো নৈবিত্তিক।
একটা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, যার জন্য পনেরো মার্কই পাবা, এবং এক কথায় প্রশ্ন থাকবে দশটি এবং এই দশটির জন্য দশ মার্ক পাবা। এই দুইটা মিলে টোটাল পঁচিশ মার্ক পাবা। তারপর দুই নম্বরের প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন থাকবে দশটি, প্রত্যেকটা প্রশ্নের জন্য পাবা দুই মার্ক, অর্থাৎ দশটি প্রশ্নের জন্য তুমি টোটাল মার্ক পাচ্ছ বিশ মার্ক। তিন নম্বরের প্রশ্ন থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন। এই রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন প্রশ্ন থাকবে, এখানে কোনো প্রেক্ষাপট থাকবে না, সরাসরি উত্তর দিতে হবে। আর প্রশ্নের সংখ্যা থাকবে তোমাদের মোটামুটি পাঁচটি, যার মধ্যে তোমাকে উত্তর করতে হবে তিনটি। এর মধ্যে তিনটি প্রশ্নের জন্য তুমি পাবা পাঁচ মার্ক করে, মানে তিন পাঁচে পনেরো মার্ক পেয়ে যাবা। আর পরবর্তী চার নম্বর যদি খেয়াল করো, চার নম্বর প্রশ্ন থাকবে রচনামূলক প্রশ্ন, এবং এই রচনামূলক প্রশ্নেতে তোমাদের থাকবে হলো প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন। আগেটা কিন্তু রচনামূলকই থাকবে, প্রেক্ষাপট থাকবে না, কিন্তু এবার প্রেক্ষাপট থাকবে, ঠিক আছে। এবং ষাটটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি পাবা আট মার্ক করে, পাঁচ পাঁচটা চল্লিশ মার্ক পাবা এই পাঁচটি প্রশ্নতেই। এবং এই টোটাল হলো তোমাদের তিন ঘন্টা সময় থাকবে এবং একশো মার্কের পরীক্ষা। তো প্রথমে হলো ত্রিশ মার্কের এবং এখন হলো একশো মার্কের, এই টোটাল একশো ত্রিশ মার্কের পরীক্ষা। আর পরবর্তীতে হলো তোমাদের সিলেবাসে যদি আমি আসি যে তোমাদের কি কি সিলেবাস, আসলে তোমাদের কি কি পড়তে হবে, সেক্ষেত্রে আমি তোমাদের যদি বলি, তোমাদের প্রথম পড়তে হবে হলো আঞ্চলিক যে বিষয়টা আছে, অঞ্চলিক ওয়ান, অর্থাৎ উপহার পাঁচ থেকে সাত আট, এখানে পৃষ্ঠা নাম্বার হলো তোমাদের আট থেকে চোদ্দ, এবং উপহার সতেরো পড়তে হবে। এই উপহারে পঁচিশ থেকে তোমাদের ছাব্বিশ পেজ পড়তে হবে। তারপর তোমাদের পড়তে হবে অঞ্চলি দুই, অঞ্চলি দুই পড়তে হবে উপহার একুশ থেকে পঁচিশ এবং উপহার বত্রিশ। এখানে একুশ থেকে পঁচিশের জন্য পৃষ্ঠা হলো বত্রিশ থেকে বিয়াল্লিশ এবং উপহার বত্রিশের জন্য ছাপ্পান্ন থেকে সাতান্ন পৃষ্ঠা। এবং সর্বশেষে তোমাদের পড়তে হবে অঞ্চলি থ্রি, অঞ্চলি থ্রির জন্য পড়তে হবে উপহার সাঁইত্রিশ থেকে ছাপ্পান্ন। এখানে পৃষ্ঠা হলো তোমাদের মোটামুটি চৌষট্টি থেকে চুরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এই কয়টা প্রশ্ন থেকে কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে এবং এইটাই কিন্তু তোমাদের মূল সিলেবাস। এর পরবর্তীতে আমি যদি আসি তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের অ্যাসাইনমেন্ট, এবং এখানে অ্যাসাইনমেন্টের দেখো কিছু নমুনা বিষয় উল্লেখ করা হয়েছে যে অ্যাসাইনমেন্টে কী কী থাকবে। আমি যেমনটা বললাম যে এখানে তোমরা অ্যাসাইনমেন্টে খেয়াল করতে পারো, তোমার বাড়ি ও বিদ্যালয়ের আশেপাশে কী কী গাছ আছে তা নিয়ে একটি ছবি আঁকো। আলাদা আর্ট পেপার, পোস্টার পেপার এঁকে উপকরণীয় এবং যন্ত্র বিশেষ শ্রেণীকক্ষে উপস্থাপনা করতে হবে। যেটা উপহার পৃষ্ঠা হলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ উপহার এবং পৃষ্ঠা নম্বর সাতাত্তর। তারপর দুই নম্বর হলো একজন বীর মুক্তিযোদ্ধাকে খুঁজে বের করো, তার সাক্ষাৎকার নাও এবং প্রতিবেদন তৈরি করে জমা দাও। এখানে উপহার একান্ন থেকে পৃষ্ঠা হলো তোমার চুরাশি, সরি ছিয়াশি। এছাড়াও আমি তোমাদের বারবার বলছি, আমাদের কাছে কিন্তু অলরেডি তোমাদের কোশ্চেন চলে আসছে, যেমন এখানে তোমরা কিন্তু কোশ্চেনটি দেখতে পাচ্ছ। এই কোশ্চেনটি আমরা সম্পূর্ণ আপলোড দিব যদি তোমরা আমাদের লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকো এবং আমাদের নির্দিষ্ট লাইক পূরণ হওয়ার সাথে সাথে দিব, অন্যথায় আমরা ঠিক বোর্ড পরীক্ষার আগেই দিন রাত্রেই আপলোড দেবো। সর্বোপরি কথা, সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম।